আমাদের এই বাংলাদেশে তাদের কার্যক্রম কিভাবে তারা পরিচালনা করছে বা কোন সাইটটাতে তারা বেশি মুসলিমদেরকে আক্রমণ করছে বা মুসলিমদের ঈমান যেন হারা হয় সেদিকে কাজ করছে?
যুগে যুগে যারা ইসলামের নামে ধোঁকা দেবার চেষ্টা করেছে তাদের নানা ধরনের কলাকৌশল রয়েছে। তারা নিজেদেরকে তাদের বর্ণ এবং রং এবং পরিচিতি গোপন করে, যেটাকে বর্ণচোরা বলা হয়, তারা উপর দিয়ে মুসলমান দাবি করে, কিন্তু আসলে তাদের মাধ্যমে এই ইসলাম পরিপন্থী কুফুরি মতবাদ তারা ছড়াচ্ছে। তারা তাদের নানা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আমি যতটুকু জেনেছি বা শুনেছি বা নেটে দেখেছি, এবং তাদের অনলাইন অ্যাক্টিভিটিস রয়েছে। তারা সেখানে মুসলমানদেরকে টার্গেট করে এমনভাবে বুঝাবার চেষ্টা করে যেন তাদের এই দাবি এবং গোলাম আহমদ কাদিয়ানির এ নবুয়তের দাবি সত্য এবং সঠিক, সেটা ইসলামের সাথে সাংঘর্ষিক নয়। তারা ব্যবসা প্রতিষ্ঠান এবং তারা এই শিক্ষা প্রতিষ্ঠান, সেবা প্রতিষ্ঠান সব ধরনের, এবং তারা মিডিয়া সব কিছুই তারা ব্যবহার করছে, তারা যেন তাদের অনুসারী বৃদ্ধি করতে পারে এবং মুসলিম যুব সমাজকে তারা আকর্ষণ করে তাদের নিজেদের দিকে টানতে পারে।
বাংলাদেশে যেগুলো খুবই নিম্ন অঞ্চল, সেই অঞ্চলে তারা কিন্তু ব্যাপক কাজ করে যাচ্ছে।
জি জি, অন্যান্য এনজিওদের মতো।
সেই এনজিওদের মতো বিভিন্ন নেক্সরোতে এসে তাদেরকে এমনভাবে ধোকা দিচ্ছে এবং অর্থনৈতিক সহযোগিতার সেই আশ্বাস দিয়ে তাদেরকে কিন্তু ইসলাম বিমুখ করছে, ইসলাম থেকে বিচ্যুত করছে, ধর্মান্তরিত করছে, তাদের দিকে নিয়ে যাচ্ছে।
জি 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 জি।
আমরা বাংলাদেশের মানুষ, আমরা মুসলিম বা বিশ্বের প্রত্যেক মুসলিম, তাদের ব্যাপারে কি সোচ্চার থাকতে পারি আমাদের ইমানের হেফাজত করার জন্য? আমাদের ভূমিকা কি হবে?
সেখানে প্রচুর দাওয়াতি কাজ করতে হবে এবং মুসলিম যে সমস্ত ভাই বোনদের দুর্বলতায়, সামাজিক, আর্থিক, শিক্ষার দুর্বলতায় তারা সুযোগ নিচ্ছে, তাদেরকে আমরা এই সর্বক্ষেত্রে, বিশেষ করে শিক্ষা, আর্থিক এবং সামাজিক অবস্থান, এই তিনও দিক থেকে তাদেরকে আমরা, এবং জ্ঞান, হ্যাঁ, ইসলামী জ্ঞান, এই দিক থেকে আমাদেরকে এগিয়ে যেতে হবে নানাভাবে, এবং বিশেষ করে দাওয়াতি কার্যক্রম বৃদ্ধি করতে হবে এবং সেবামূলক কার্যক্রম বৃদ্ধি করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে যেখানে অমুসলিমদের ব্যাপারে বলেছেন ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, এবং যারা মুসলমান হওয়ার মতো তাদেরকে খরচ করলে, যাকাতের টাকা দিলে তারা মুসলমান বা ইমানের দিকে ফিরবে, কিংবা দুর্বল ইমান তাদের ইমান মজবুত হবে। তো সুতরাং আমাদেরকে জনকল্যাণ এবং খাইরি কর্মকাণ্ডের দিকে আমাদেরকে মনোনিবেশ করতে হবে। তো সম্পূরক একটি কথা, একটি পয়েন্ট আমার আগেই বলা দরকার ছিল, সেটা হলো যে গোলাম আহমদ কাদিয়ানির অনেক বড় একটি দাবির মধ্যে একটি দাবি হলো সে জেহাদ হারাম করেছিল, এবং তৎকালীন সময়ের যে ব্রিটিশ অথরিটি, ব্রিটিশ যে কলোনি, সেটাকে স্বীকৃতি দিয়েছিল, আনুগত্য স্বীকার করেছিল। এটা থেকে বুঝে আসে আসলে সে কার সৃষ্ট, এবং বর্তমান সময়ে 90% মুসলমানের দেশে কেন এতদিন তাদেরকে অমুসলিম ঘোষণা করা হচ্ছে না? মুসলিম স্কলারদের সকলের এক মত এই ব্যাপারে, এরপরও কেন তাদেরকে অমুসলিম ঘোষণা করা হচ্ছে না? সেটা কি আন্তর্জাতিক ব্যাপার না সেটা কোথায় কি চাপ, এর থেকেও বুঝে আসে আসলে তাদের গোড়া কোথায় এবং কোথায় তাদের শক্তি। এই জন্য মুসলমানদেরকে যথেষ্ট সচেতন হতে হবে এবং তাদেরকে দাওয়া কার্যক্রম বৃদ্ধি করতে হবে এবং শিক্ষামূলক কার্যক্রম আরও বৃদ্ধি করতে হবে, সচেতনতামূলক কার্যক্রম বৃদ্ধি করতে হবে।